গুড ইভিনিং, আবার Chandita r gharoya Ranna থেকে আসছি। আজকে করব আপনার ওটসের গুঁড়ো দিয়ে, যেটা মশলা ওটস, সেই গুঁড়ো দিয়ে আর ময়দা দিয়ে একটা নাস মানে টিফিন খাবার বানাবো, ঠিক আছে, একটা রেসিপি। এই যে আমি ওটসের গুঁড়োটা করে নিয়েছি, মশলা ওটস, তার ভেতরে কিছুটা ময়দা দিয়ে দেবো। ময়দার ভাগটা কম দেব, ওটসের ভাগটা বেশি দেব। যেহেতু মশলা ওটস, সেই জন্য আমি আরও একটু ভেজিটেবল ধাঁচের কিছু একটু মশলা আরও একটু দিয়ে দিলাম, যেমন আপনার পেঁয়াজ কুচি, আপনার ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, লবণ, সরি মিষ্টি আর লবণ। তাহলে এর ভেতরে দিচ্ছি আমি, দারুণ কিন্তু এই রেসিপিটা খেতে হয়। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, লবণ, মিষ্টি। এবার ওটসটার ভেতরে আমি সব কিছু দিয়ে দেব। লবণ মিষ্টিটা দিয়ে প্রথমে আমি একটু নেড়ে নেব, কারণ নাহলে দলা দলা পাকিয়ে যাবে। চলে যেতে যেতে দিন মিশিয়ে নিলাম। এবার আমি একটু জল দেব। যতটুকু জল লাগবে আমাদের ততটুকুই দেব। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। আস্তে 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 একটু ছড়ানো জিনিসে নিলে ভালো লাগবে, গোলাটা খুব দারুণ হবে। সব কিছু কিন্তু সামান্য জিনিস দিয়ে রান্না করলে, গুছিয়ে রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট খেতে হয়। ওটসটা সবাই খেতে পারেন না, আমিও যেমন পারি না বলেই আমাকে এক আমার বান্ধবী বলেছে গুঁড়ো করে নিয়ে খাবি, গুলে খাবি বা এইভাবে। তা আমি এইভাবেই চিন্তা করলাম। ওরা রুটি করতে বলেছিল, সেটা না করে আমি একটু এই রেসিপিটা নিজের মনের মতন করে করলাম। কেন আগের দিনে তো আমরা সরু চিকলি মিষ্টি দিয়ে হোক, ইয়ে দিয়ে হোক, ময়দা দিয়েও শুধু বানাই, সেটার জন্য আমি এই ওটসটাকে ভীষণ ভিটামিন।
হলো। এইবার আমি কি করব, সমস্ত যে ভেজগুলো আছে সেগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে? ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু, দেখুন আমার এখনও তলায় রয়েছে। এই ফ্যাটানিটা কিন্তু ভালো করতে হবে, নালে কিন্তু হবে না। এবার আমি একটা একটা করে মশলাগুলো দিয়ে দেবো, সব কিছু একসঙ্গে ঢেলে দিই, সুবিধা হবে। একটু সামান্য জল দিলাম। এবারে এটাকে কন্টিনিউ এইভাবে পাকাতে লাগবে, মানে ফ্যাটাতে লাগবে আর কি। যত ফ্যাটাবেন তত জিনিসটা খাস্তা হবে। কোনো সোডা কোনো কিছু লাগবে না, বেকিং পাউডার কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এতে একটা ডিম দিলে অবশ্য ভালো হবে। যদি আপনারা ডিম খান তো দিতে পারেন, না খেলেও না দিলেও চলে। এই গুলে কিন্তু একটু রেখে দিতে হবে আমাদেরকে। ফ্যাটাতেই মেন টাইম, ভাজতে এমন কিছু ব্যাপার না। সরু চিকলি যেভাবে ভাজে সেইভাবেই ভেজে নেবেন। খুব সুন্দর করে পাকিয়ে ফ্যাটিয়ে আপনারা একটু ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতে সবজিটা লবণ মিষ্টিতে বলুন, গোলাটা বলুন, একটু বসবে।
ফাঁকা ঢাকা দিয়ে রাখবেন। আমাদের এটা মজে গেছে। এইবারে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি। একবার তেলটাকে আমি লেপে দিয়েছি, আর একটু দিয়ে আমি ছাড়বো তারপরে, ঠিক আছে? তেলটাকে অল্প, একদম ব্রুশ দিয়ে তেলটা দিলে খুব অল্প লাগে। এবারে ডাব্বু হাতা দিয়ে একদম অল্প অল্প করে ছেড়ে প্লেন করে দেবো। বেশি মোটা বা বড় করার দরকার নেই। আমরা কিন্তু চামচির হাতা দিয়ে এরকম সুন্দর করে আস্তে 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 করে গোল করে দেবো। গ্যাসটা কিন্তু আমার সিমে রয়েছে, ঠিক আছে? যে শুধু ওটস খেতে না চাইবেন এইভাবেই করে নেবেন মুখরোচকভাবে, ক্ষতিও হবে না, খেতেও ভালো, দেখতেও ভালো, সব কিছু ভালো। ধৈর্য ধরে সব কিছু করতে হয় একটু। দেখুন আমি উল্টিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে এখন চেপে চেপে করতে হবে। আর যদি মনে করেন একটু তেল দেবেন, কেউ তেল বেশি খেলে তেল দেবেন, নাহলে এর ভেতরেই কিন্তু হয়ে যাবে। দেখুন ওটস দিয়ে একটা রেসিপি, ময়দা দিয়ে গোলা রুটির মতন বলুন, সবুজ রুটি বলুন, যাই বলুন।
এই দেখুন কি সুন্দর হয়ে যায়, দেখুন, মানে কোনো লাগার কোনো চান্সই নেই কিছুর। এই পিঠটাতে একটু ব্রুশ দিয়ে তেল দিয়ে আবার উল্টিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। ব্যাস হয়ে গেল আমাদের। সামান্য একটু গ্যাসটাকে বাড়িয়ে দেবেন। হ্যাঁ, আমাদের হয়ে গেছে ওটসের রেসিপিটা। তাহলে কি কি দিয়ে করেছি দেখেছেনই, সবাই করে খাবেন। এটা আচার দিয়েও খাওয়া যায়, এমনি শুধু শুধুও খাওয়া যায়, সব কিছু দিয়ে খাওয়া যায়। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখবেন। আর কি বলবো, একটু দেখবেন শুধু, আর কিছু করার দরকার নেই। লাইক কমেন্ট করলে ভালো, না করলেও ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।